ওর মার সাথে ইয়ে।
Hello friend, good morning, this is Dev, welcome back to our channel N B Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকো। এই যে দাদার কাছ থেকে যে চশমার দোকান নিয়ে বসে পড়েছি, কারণ আছে দাদাকে আমি বলেছিলাম যে চশমা এনে দিতে, তোমরা কম বেশি আগে দেখেছো ভিডিওটা, ঠিক আছে? তো দাদা কি বলবো, দাদা সেই মালগুলো আনতে পারেনি। আর আনতে পারেনি কেন? কারোর প্রবলেম না হলে কি করে আনবে বলো? দাদার পারিবারিক সমস্যা চলছে, বৌদির শরীর খারাপ, তাতেই টাকা চলে গেছে দাদার, তো সেই জন্য মাল তুলতে পারিনি। আর এখন নিজের কাছে একটা মোবাইল আছে, সেটা বন্ধক রাখার চেষ্টায় আছে যে ওইটা দিয়ে তাহলে মাল তুলবে। তো আমার তো এই কটা মাত্র স্টক আছে, তারপরে মাল না তুললে বিক্রি করবে কি, যতটুক যা আছে। যখন এই সব লোকগুলো বাড়ি বাড়ি যায় না, তো এনাদের কাছ থেকে একটু কেনাকাটা করো প্লিজ। আমার কথাটা হচ্ছে এইটা যে এনাদের কাছ থেকে কেনাকাটা করো, এরা আর্থিক অবস্থায় অনেক মানে কি বলবো অনেক চাপে আছে। তো এই বিজনেস করেই সংসার চলে। আর চশমাগুলো অনেক ভালো নিয়ে আসে, আমি দেখেছি কম বেশি দোকানেরটাও দেখেছি, এইখান থেকেও দেখেছি। আর দাদা অনেক কম দাম নাই। আর একটা কথা বলি আমি তোমাদের বলে রাখি, দাদা একটু না একটু কম নেবে যদি আমার কথা বলো, যদি এনবি ব্লগের কথা কেউ বলো, তো দাদা বলে দিয়ে চোখে আঙুল দিয়েই বলে দেবে যে না আমি এত কম দিলাম, সেইটা ঠিক তো দাদা? কম নেবে তো দাদা?
হুম, হ্যাঁ,
কম নেবেই। আর দাদাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করো। দাদা বাড়ি কোথায় জানো? বারবার গোপালনগরে দাদার বাড়ি।
বাড়ি আমার গোপালনগর।
আর দাদা চশমা ভালো ভালো চশমা নিয়ে আসে, তো প্লিজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।